হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু পাল কালেকশন, ঠিক আছে? নিটের উপরে পাল বসানো পাল আছে, এটা কিন্তু সেম কালারের উপরে সেম কালারের পাল বসানো আছে। এটা কিন্তু স্টোন করা পিন আপ করা আছে উল্টা পাশে, ঠিক আছে?
ডিপ অ্যাশ কালার, তাই না? একদম
একদম ফিক্সড করা আছে, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু লাহেঙ্গা, গাউন, সারারা, গারারা সবকিছু তৈরি করতে মাশাআল্লাহ।
একদম রিপিট করা আছে, এটা কিন্তু ওটার কোনো চার্জ নাই। সবই ভালো লাগবে, বহরটাও বেশি।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। কাপড়টা কিন্তু একদম সফট হবে, ঠিক আছে? এর আগে ভিডিওতে অনেকে পাইছেন, অনেকে পাননি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আবার আসছে কিন্তু। এই যে জাম শিলা কালারটা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, কিন্তু মাত্র দেড়শো টাকা দিয়ে কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
হ্যাঁ তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন না। এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন কিন্তু। হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন, ঠিক আছে? এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে হবে দ্রুত, তাছাড়া এগুলো পাবেন। এগুলো কিন্তু এই রেটের কাপড় না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ, ঠিক আছে?
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনলি দেড়শো টাকা গজের কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
কত সুন্দর সুন্দর কালার আছে, যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে দেখেন এখান থেকে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে নিতে হবে সারা বাংলাদেশ থেকে।
শাড়িতে ছয় গজ লাগবে, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন। দেখেন
যে এইটা দেখেন প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার আছে। এটা এইটুকুই পাইছে আর নাই পেজটা, ঠিক আছে? আজকের ভিডিওর এটা কিন্তু লাস্ট কালেকশন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে?
অল্প পরিমাণ আছে, এটা কালারটা খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর গাউন করলে অনেক ভালো লাগবে।
দ্রুত অর্ডার করে ফেলেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one eight six two one six six zero one six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।